প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, গতকাল থেকে তো ভোটের একেবারে দামামা বাজিয়ে দিয়েছে বিজেপি, কারণ অনেক আগে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। দেশ জুড়ে 195টি কেন্দ্রে প্রার্থী ঘোষণা করা হয়েছে, তার মধ্যে আমাদের এই বাংলার 20টি কেন্দ্রে, মানে ভোট এখনও ঘোষণা হয়নি। ফলে এত আগে থেকে লড়াইয়ের ময়দানে নেমে যাওয়া, এটা অবশ্যই বিজেপির কাছে কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ। এবং গতকালকে যে তালিকা ঘোষণা হয়েছে আমি দর্শক আপনাদেরকে দেখিয়েছি, এবং এখন অনেক সব চর্চা হচ্ছে কেমন প্রার্থী হচ্ছেন, কে কোথায় কেমন কতটা লড়াই করতে পারবেন ইত্যাদি। অনেক সব নতুন মুখ উঠে এসছে, তাদেরকে অনেকে চিনতে পারছে না, জানতে পারছেন না, এটা নিয়ে অনেকে অনেক কিছু বলছেন। কিন্তু একটা কৌতূহল ছিল যে কেষ্টর যে গড় বীরভূম, সেখানে কাদেরকে প্রার্থী করা হবে। কেষ্ট নেই, তিনি এখনও তিহারে রয়েছেন, সেখানকার লড়াইটা তো ভালো হবে, সুতরাং প্রার্থী কে হবেন এই নিয়ে একটা কৌতূহল ছিল। কিন্তু গতকালকে দেখলাম যে তার মানে কেষ্টর জেলার বোলপুরের প্রার্থী ঘোষণা করা হয়েছে, নাম হচ্ছে প্রিয়া সাহা। তো অনেকেরই কৌতূহল যে কে এই প্রিয়া সাহা, মানে খুব একটা চিনি না তো, কিন্তু যারা ওখানকার মানুষ তারা বলছেন যে হ্যাঁ চিনি তো, উনি তো অনেকদিন ধরেই দলটা করছেন এবং লড়াই করেছেন, বিধানসভার ভোটে লড়েছেন, 16-তে লড়েছেন, 21-এ লড়েছেন। কিন্তু যারা চেনেন না তাদের জন্য আমি চেনানোর একটা সুযোগ করে দিচ্ছি বা চেনার সুযোগ করে দিচ্ছি। আমি এই মুহূর্তে প্রিয়া সাহাকে অনলাইনে নেওয়ার চেষ্টা করছি, গাড়িতে রয়েছেন, যাচ্ছেন বোলপুরে পার্টির অফিসে বা কোথায় যাচ্ছেন একটু খবর নেব। দিদি, কি বলবো, কাল তো নামটা ঘোষণা হয়েছে, এখন তো শুধু লড়াই করার অপেক্ষা, গাড়িতে রয়েছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি প্রথমে Arambagh TV-তে এবং শুভেচ্ছা জানাই। প্রথমে কি বলবেন, যখন নামটা শুনলেন কেমন লাগলো? যখন নামটা শুনলেন কেমন লাগলো যখন নামটা ঘোষণা হলো?
কথাটা কেটে কেটে আসছে। খুব খুশি হয়েছি এবং আমার কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব প্রত্যেককেই আমার অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই পদের পদপ্রার্থী হিসাবে মনোনীত করার জন্য।
এখন কোথায় যাচ্ছেন?
এখন আমি বোলপুর পার্টি অফিসে সব কার্যকর্তারা ওখানে আছেন, ওনাদের সঙ্গে দেখা করতে চলছি এবং জেলা সভাপতি।
কেষ্টর এলাকা কেষ্টর এলাকা কেষ্ট নেই, কিন্তু অনেক কেষ্ট নাকি এখন ওখানে রয়েছেন।
হ্যাঁ বলুন।
দিদি তো বলেন যে আমার লাখো কেষ্ট তৈরি হয়ে যাবে, তো সেখানে লড়াইটা কতটা সহজ হবে আপনার পক্ষে বা কতটা টাফ হবে?
লড়াই দেখুন, আমার লড়াই শুরু 2015 থেকে। 2015-য় আমি আমার ওয়ার্ড কাউন্সিলর ছিলাম, 2016-য় বিধানসভা ক্যান্ডিডেট এবং 2021-এও বিধানসভা ক্যান্ডিডেট। আবার 2024-এ আমাকে লোকসভার দায়িত্ব দিয়েছে। তো লড়াই প্রতিনিয়তই করে যাচ্ছি, তো নতুন করে লড়াই কিছু নেই এবং যতক্ষণ না পশ্চিমবঙ্গে আমরা পদ্ম ফোটাতে পারছি ততক্ষণ আমাদের লড়াই থামবে না।
কিন্তু ওখানে তো ভোটের লড়াইটা বড় লড়াই, যদিও কেষ্ট নেই, ওখানে নাকি হকি স্টিক দিয়ে খেলা হয়, চড়াম চড়াম ঢাক বাজে, নকুলদানা দেওয়া হয়, তো সেখানে লড়াইটা করা আপনার ক্ষেত্রে আমি সেটাই ভাবছি যে কতটা টাফ।
দেখুন, লড়াই আমার কাছে কোনো কিছুই টাফ লাগে না। লড়াই করার ক্ষমতা এবং আমি ভেতর থেকে অনেকটাই মজবুত। হ্যাঁ, আর একটা গল্প আছে, নারদমুনি ব্রহ্মাজিকে বলেছিলেন, সে গল্পটা আমি একটু আপনাকে বলতে চাই। যে যখন ব্রহ্মাজি মূর্তি করেছিলেন তখন নারদমুনি মহিলাদের দেখে বলেছিলেন যে এত সফট বাইরে থেকে এরা কিভাবে লড়াই করবে। তো ব্রহ্মাজি একটা কথাই বলেছিলেন তখন, যে আমি এই মহিলাদের ওপর এতটাই শক্তি দেব, তার মধ্যে সব জীবকে পালন করার ক্ষমতা থাকবে এবং সব রকম অত্যাচার লড়াই করার শক্তিও আমি তাদেরকে দেব। তো আমি সেই সূত্রটাকে মাথায় রেখেই আমি সবসময় লড়াই ময়দানে যখনই পার্টি আমাকে সেই দায়িত্ব দিয়েছে, আমি ঝাঁপিয়ে সেই গুরু দায়িত্ব পালন করার আমার যতটা পারবো আমার সেটা দিয়ে চেষ্টা করবো।
ওকে, একেবারে খুব ভালো, আপনার লড়াকু মানসিকতা এখানেই পরিষ্কার পাচ্ছে, খুব এনার্জি নিয়ে আপনি লড়াইয়ে নেমেছেন এবং দর্শক রাস্তাতে রয়েছেন তো সেই জন্য নেটওয়ার্ক খানিকটা ডিস্টার্ব হচ্ছে, একটু শুনে নেবেন, মানিয়ে নেবেন। আমি প্রিয়াদি, আমি জানতে চাই কয়েকটা বিষয়। আপনি যে বলছেন যে লড়াইয়ে অনেক আগে থেকে আছেন, 15 সাল, এবং আপনি জায়গাটা বলুন কোথা থেকে লড়াইটা শুরু করেছেন, আর আপনার অ্যাকচুয়ালি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাঁইথিয়া, বীরভূম সাঁইথিয়া।
আচ্ছা, ওকে, এবার আপনি বলুন পলিটিক্যাল কেরিয়ারটা আপনার কোথা থেকে শুরু করেছিলেন? নেটওয়ার্কে খানিকটা ডিস্টার্ব হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে যাচ্ছেন, আমি খুব বিজি, কারণ নাম সবে ঘোষণা হয়েছে, ফলে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এরপর আসছে আওয়াজটা।
হ্যাঁ হ্যাঁ, নেটওয়ার্কটা খুব, আপনার একটু মানে একটু জানতে চাই গ্রাউন্ডটা, মানে ব্যাকগ্রাউন্ডটা, যে আপনার বাড়ি কীভাবে শুরু হলো পলিটিক্যাল,
প্রথমে আমার হাজব্যান্ড কলেজ লাইফ থেকেই রাজনীতি করেন এবং সঙ্গে সঙ্গে তো উনি অনেকদিন থেকেই করতেন। তারপর 2015-ই আমি ওনার ওয়াইফ হিসাবে আমাকে পার্টির যারা বরিষ্ঠ কার্যকর্তা ওনারা বাড়িতে গিয়ে আমাকে কাউন্সিলর প্রার্থী হিসাবে দাঁড়ানোর জন্য জানান। কিন্তু আমার বাড়িতে যেহেতু রাজনীতির পরিবার আমার নয় কোনোদিনই, সেহেতু বাড়ি থেকে প্রথম থেকেই অমত ছিল। তো যাই হোক, ওনারাই গিয়ে বারবার গিয়ে ওনাদের আমার বাড়ির আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি মশাই সবাইকে রাজি করিয়ে তারপর আমি প্রার্থী হই প্রথম।
তারপরে
তো প্রার্থী হওয়ার পর থেকে জিতে ফিরি। 2015-য় কাউন্সিলর তিনজন জিতেছিলাম বিজেপি থেকে। তো দুজন 3 মাস পরেই জয়েন করে নিয়েছিল টিএমসি, কিন্তু একমাত্র আমি সেই ময়দান ছেড়ে আমি পালাইনি, এখনো সেই বিজেপি, এবং আমার যতদিন আমার জীবন থাকবে ততদিন আমি এই পার্টিতেই থাকবো।
তারপরে 16 এবং 21-এর বিধানসভাতে কোথায় দাঁড়িয়েছিলেন? সাঁইথিয়া।
সাঁইথিয়া থেকেই বাড়ি।
লড়াই করেছেন, কিন্তু এটা একটা বড় লড়াই, লোকসভা ভোট, 7টা বিধানসভা কেন্দ্র জুড়ে অনেক ফাইট করতে হবে, অনেক দৌড় ছুট করতে হবে। আর শাশুড়ি কি বলছেন? তাহলে তো বাড়িতে তো বৌমাকে এখন আর পাওয়াই যাবে না।
হ্যাঁ, শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাই আমার সাপোর্টিভ খুব। হ্যাঁ, ওনারা একদম আশীর্বাদ করে আমাকে আজকে বাড়ি থেকে পাঠালেন, একদম জয়ী হয়ে ফিরে এসো, আমরা পাশে আছি, তোমাকে এই দিকটা চিন্তা করতে হবে না, এখন তোমাকে মানুষের জন্য কাজ করতে হবে, জিতে, এটাই মাথায় রাখতে হবে। এইটুকু আশীর্বাদ দিয়ে আমি বাড়িতে বেরিয়ে এলাম।
মানে এখন আর আগামী 2-3 মাস রান্না বান্না করতে হবে না, কোনো দায়িত্ব নিতে হবে না, শুধু ভোটের কাজে লড়াই না?
হ্যাঁ, ঠিক।
ওকে, তো পরিবেশ কি বুঝছেন?
হুম।
নিশ্চয় আগে থেকে আপনাদের আন্দাজ আছে, কি মনে হচ্ছে, জিতবেন তো নাকি?
দেখুন, কাল থেকে মানে প্রার্থী ঘোষণার পরে খুব ভিড় আমার কাছে, আমি সত্যি খুবই আপ্লুত এবং অভিভূত যে এত মানুষের চাহিদা, ওনারা এত খুশি হয়েছেন এবং সবাই বলছেন আমাদের এই সিটটা আমরা আপনার হাতে তুলে দেবো এবং আমাদেরকে সকলে মিলে সেই লড়াই
একেবারেই।
এবার লোকসভাটা আমাদেরকে মোদিজির হাতে তুলে
আর এরকম কি কিছু ফিল করছেন নাকি যে আপনাদের দলের অভ্যন্তরীণ কোনো মানে গোষ্ঠী দ্বন্দ্ব এরকম করে কিছু বুঝছেন না সবাই গ্রহণ করছে?
এরকম কোনো কিছু? হ্যাঁ, সবাই গ্রহণ করেছে এখনো।
ওকে, লড়াই করতে হবে এখন। অনেক আগে থেকে আপনাদের প্রার্থীপদ ঘোষণা হয়ে গেছে, অনেকটা সময় পেয়েছেন, করতে হবে। আর রান্না বান্না করতে ভালোবাসেন নাকি বাধ্য হয়ে করতে হয়?
না না, করি, ভালোবাসি।
কি ভালো রান্না করতে পারেন বলুন তো?
এটাই আছে। হ্যাঁ, কাঁচা কলার কোপ্তা,
হ্যাঁ, কিসে কিসে? আচ্ছা,
কাঁচা কলার কোপ্তা, এগুলো।
very good, very good.
R পনিরটা আমার ছেলে খুব পছন্দ করে, পনিরের তরকারিটা বলে যে কোথাও বাইরে গিয়ে এতটা ভালো লাগে না, তুমি যতটা ভালো
হাজব্যান্ড বলেন না?
বলে, ছেলে বলে।
ওকে ওকে, যাক, জাস্ট আজ থেকে শুরু হচ্ছে, ফুল এনার্জি নিয়ে আপনি কাজ করবেন, ভোটের যে প্রচার যে পর্ব, এবং বীরভূমের দিকে খুব নজর, গোটা রাজ্যের নজর যখনকার লোকসভার রেজাল্ট কি হয় সেটা, এবং আপনার আমি সম্পর্ক খানিকটা জানলাম, অতটা জানতাম না। বাপের বাড়ি কোথায়?
সাঁইথিয়াতে।
সাঁইথিয়াতেই। আচ্ছা, আপনার পড়াশোনা কিসে, কোথায়,
সাঁইথিয়া। গ্র্যাজুয়েট, আমার সংস্কৃত অনার্স।
মানে কোথা থেকে পড়েছেন?
সাঁইথিয়া অভেদানন্দ কলেজ।
এবার যদি বলি যে আপনি এমপি যদি হয়ে যান, এমপি হয়ে যাওয়ার পরে যদি আপনার এলাকার জন্য আপনি কোন দিকটাতে বেশি নজর দেবেন যেগুলো এখনো নেই মনে হয় বোলপুর এইসব এলাকাতে?
মানুষ আমাদের যেন কোনো আমাদের যোজনা থেকে বাদ না পড়ে, হ্যাঁ, আমাদের সেটাই প্রথম পরিকল্পনা থাকবে যে ওটা যেন আমরা করে দিতে পারি, যেন অন্তিম ব্যক্তিও কোনো পরিকল্পনা।
নেটওয়ার্কটা নেট, আচ্ছা, যোজনারগুলো কথা বলছেন, যেগুলো কেন্দ্রীয় প্রকল্প যেগুলো বাদ পড়ে রয়েছে সেগুলোকে করার চেষ্টা করবেন।
আর মোদিজি তো চারটে স্তম্ভের উপর বেশি, গরিব এবং কৃষক, তো আমিও ওনার যেভাবে পথ দেখাবে নেতৃত্বে, ওনার নেতৃত্বেই আমি সেই চার স্তম্ভের উপরেই বেশিভাবে জোর দেবো।
ওকে, খুব ব্যস্ত আছেন আপনি, যান, আর পরে আবার কথা হবে। আর বীরভূমে গেলে তাহলে কাঁচকলার কোপ্তা নাকি খাবো নাকি?
একদম একদম দাদা,
ওকে ওকে, ভালো ভালো, শুভেচ্ছা।
আপনি আপনি ভালোবাসেন সেটা বলবেন, তাহলে সেটা বানিয়ে দেবো।
Arambagh TV দেখতেন নাকি আগে?
হ্যাঁ, সবসময় দেখি আমি। আপনাকে তো আমি সবসময় ফলো করি
ওকে, চলুন এগিয়ে চলুন, এখন অনেকটা লড়াই আছে, ফুল এনার্জি নিয়ে এগিয়ে চলুন।
এবং খুব ভালোও লাগে।
আপনার যা মানসিকতা দেখলাম, খুব লড়াকু মানসিকতা রয়েছে, দেখা যাক লড়াইয়ে কতটা আপনি সফল হন। যান, পরে আবার কথা হবে। ভালো থাকবেন। ওকে ওকে, নমস্কার।
ঠিক আছে দাদা, নমস্কার।
দর্শক শুনলেন প্রিয়া সাহা, বোলপুরের যিনি ক্যান্ডিডেট বিজেপির, যার নাম গতকাল ঘোষণা হয়েছে, এখন খুব বিজি, পার্টি অফিসে যাচ্ছেন এবং তারপর লড়াইয়ের হয়তো রূপরেখা তৈরি হবে এবং তারপর পুরো দমে তারা লড়াইয়ে একেবারে নেমে পড়বেন। দর্শক কি বলবেন, ক্যান্ডিডেট পরিচিতি যতটা পারলাম আর কি আপনাদের সামনে হাজির করলাম। আপনাদের অনেকের মধ্যে একটা কৌতূহল ছিল যে কে এই প্রিয়া সাহা। পলিটিক্যাল গ্রাউন্ড রয়েছে, স্বামী সংঘের সঙ্গে যুক্ত ছিলেন দীর্ঘদিন, তারপর কাউন্সিলরের ভোটে ওনাকে প্রথম প্রার্থী করা হয় বাড়ি, তবে মানে ডিরেক্টলি রাজনীতির সঙ্গে যোগ ছিল না, সংঘের সঙ্গে যোগ ছিল এবং 2015-তে সাঁইথিয়া পুরসভার কাউন্সিলর হয়েছিলেন। তিনজন বিজেপির ক্যান্ডিডেট হয়ে তারা জিতেছিলেন, কিন্তু দুজন চলে গেছিলেন, কিন্তু উনি যাননি, উনি বিজেপি করেছেন এবং তারপর 16 এবং 21-এ প্রার্থী হয়েছিলেন। ফলে এই ভোটের লড়াইয়ের ময়দানে একেবারে আনকোরা নতুন নয়, 15 সাল থেকে যথেষ্টই হাত পাকিয়েছেন বলা যায় প্রিয়া সাহা। এখন এটা অবশ্যই বড় লড়াই, লোকসভার ভোট, সাধারণ মহিলা খুব সরল, নিশ্চয়ই বুঝতে পারলেন আপনারা। তো দেখা যাক দর্শক সেই লড়াইটা কেমন জমে আর তৃণমূল কংগ্রেস কাকে প্রার্থী করে সেটা দর্শক দেখতে হবে। দর্শক যদি কিছু বলার থাকে এইসব নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।